Welcome to Poly Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে এঁচোড় কোপ্তা। এঁচোড় কোপ্তা বানানোর জন্য আমি এরকম দেশি এঁচোড় কিনেছি। অবশ্যই আপনারা দেশি এঁচোড় কিনবেন, নাহলে টাইট ভাবটা আসবে না। আমি ছোটো ছোটো টুকরো করে নুন হলুদ আর তেল দিয়ে এটাকে ভাপিয়ে নিয়েছি। আপনারা বড় বড় পিস করেও ভাপাতে পারেন, সেদ্ধ হলেই হবে, খুব বেশি সেদ্ধ করলে হবে না। কেন খুব বেশি যদি নরম হয়ে যায় আমি এটাকে মানে কোপ্তা হিসাবে করতে পারবো না, এইভাবে করতে হবে। আমি সমস্তগুলোকে ভালো করে চটকে নিয়ে আবার ফিরে আসবো। কিন্তু খুব ভালোভাবে লেগে মানে চটকে দিলে একদম তুলতুলে করলে হবে না। দেখুন সুন্দর সুন্দর ছোটো ছোটো দানা, মানে যাকে বলে অল্প করে চটকানো, তবে তো মুখে স্বাদটা হবে। এবার পরিমাণ মতন একটু অল্প করে কুচনো পেঁয়াজ দেবো, কুচনো কাঁচা লঙ্কা দেবো, একটু অল্প করে আদা দেবো। সমস্ত মশলা এর মধ্যে একটু একটু করে দেবো। নুন দিয়ে আমি সেদ্ধ করেছি, একটু অল্প করে দেবো। একটু ঝালের জন্য আর একটু লাল লঙ্কা গুঁড়ো দেবো, রসুন বাটা দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, মশলা দেবো। স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দেবো, আমি বেসন দেবো। কারো যদি চালগুড়ি থাকে চালগুড়ি দিতে পারেন, আমি অল্প করে বেসন দেবো। ধনে পাতা দেবেন, অল্প অল্প করে হালকা হালকা করে মাখবেন। সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার যে যেরকম পাবে শেপ সেভাবে তৈরি করবেন। কেউ গোল গোলও করতে পারেন, কেউ আবার এরকম লম্বাভাবে করতে পারেন। এভাবে হাতে মুঠো এভাবে করে রেখে নিই। এবার এরকম গোল গোলও করতে পারেন, এরকম চ্যাপটা চ্যাপটা করে এভাবে করতে পারেন। ভেজে নেবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আঁচটাকে একটু কমিয়ে দেবো, দিয়ে আমি কোপ্তাগুলোকে ছাড়বো। আপনারা নিরামিষও করতে পারেন, কিন্তু একটু পেঁয়াজ রসুন দিলে এঁচোড় তো ভালো লাগে খেতে। আর নিরামিষ করলে পেঁয়াজ রসুনটা দেবেন না। কোপ্তাগুলো ভাজার সময় না একটু তেলের পরিমাণ বেশি দেবেন। এই যে চারদিকে মানে সাঁড়াশি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, উল্টে উল্টে দেবেন। এভাবে এভাবে আস্তে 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 খুন্তি কোন ধরে দেবে, একটু উল্টে দেবেন। এগুলো ভাজা গেছে, দেখুন কীরকম খড়খড় করছে, কত সুন্দর হয়েছে। ঘি দেবো এর মধ্যে, একটু অল্প করে গা ঘি দেবো।
ফোড়ন দেবো, ছোটো এলাচ ফোড়ন দেবো, ডালচিনি দেবো আর একটা শুকনো লঙ্কা দেবো। এবার আমি আঁচটা কমিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। গোটা পেঁয়াজ পর ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ বাটা দেবেন, খুব সুন্দর স্মেল উঠবে। ভেজেছি। এবার আমি একটু রসুন বাটা দেবো। আমি হাতে করে চটকে খোসাগুলো ফেলে দিচ্ছি, কাইটা নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। একটু আদা বাটা দেবো, আবারও স্বাদ অনুযায়ী একটু নুন দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো। স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিলাম। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। একটু কষিয়ে নেবো। করে গিয়েছিলাম হলুদ গুঁড়ো দিতে, একটু হলুদ গুঁড়ো দেবো। স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিলাম। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এক জায়গায় জড়ো হয়ে একটুখানি হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দেবো। ঠিক আছে, এবার একটুখানি কিষান সস দেবো আরও টেস্টটা বাড়ানোর জন্য। একবার নেড়ে এবার কোপ্তাগুলোকে দিয়ে আমি নামিয়ে দেবো। একটু আঁচটা কমিয়ে দিই, গ্রেভিটা যেন বেশি থাকে, কেন টানবে তো। দিয়ে দেওয়ার পরে এইভাবে নাড়িয়ে দেবো। একদম বসে গেল দেখুন।
এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে খেতে ভুলবেন না, জানাতে তো ভুলবেন না। আশা করি এই রেসিপিটি খুবই ভালো লাগবে। উপর থেকে গরম মশলা ছড়িয়ে গরম গরম সার্ভ করবেন এঁচোড়ের কোপ্তা। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই চাই।